হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে নতুন সাইটে অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উত্তোলন করবেন, সম্পূর্ণ ভিডিও প্রসেসটা এই ভিডিওর মধ্যে আপনাকে সবাইকে দেখাই দেবো। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমাদের সাথেই থাকুন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের পরে টিপ দেবেন প্রথম আপনারা। টিপ দেওয়ার পর আপনাদের এরকম ভেরিফাই হবে, এটা সাইটটা ঢোকার পরে অ্যাকাউন্টটা ভেরিফাই হবে, এরকম ভেরিফাই নেবে আপনাদের। ভেরিফাই হওয়ার পরে এই যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এরকম আসবে আপনাদের। এখানে আপনার শুরুতে আপনার 0 নাম্বার 11 ভিজিটের নাম্বার দিবেন, তারপর এখানে 6টা পাসওয়ার্ড দেবেন, তারপরে ক্যাপচার কোড, এই যে এখানে যে 644 যে আর 3টে 4 আছে 6 আছে, এটা ক্যাপচারে বসাবেন। তারপরে রেফার করে অটোমেটিক বসিয়ে দেবে। এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে, এবার আমার অ্যাকাউন্টে লগ ইন করবে। যে লগ ইন এবার টিপ দেবো। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে এখন সাইন আপে টিপ দেবেন আপনারা। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, এখন আমি লগ ইন করবো। এই যে লগ ইনের উপরে এখন আমার নাম্বার পাসওয়ার্ড আমার অ্যাকাউন্টে লগ ইন করতে যাব। এই যে আমার অ্যাকাউন্টটা লগ ইন করতে, লগ ইন। এই যে এখানে আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, এই যে 300 টাকাতে এই প্যাকেজটা নিলে আনতে একদিন ইনকাম পাবেন 450 টাকা, আর 600 টাকাতে নিলে প্রতিদিন ইনকাম করবেন আপনি 100 টাকা করে ইনকাম পাবেন এখান থেকে। আর 1600 টাকাতে প্যাকেজটা নিলে এখান থেকে ইনকাম করবে 250 টাকা। এখানে মোট 3টে প্যাকেজ আছে। এখানে আপনি কীভাবে রিচার্জ করবেন, এবার এই অপশন উপর টিপ দেবেন। এই যে এই সেটিংয়ে এটা টিপ দেওয়ার পরে এখানে যাবে এরকম। এবার তারপর এই যে রিচার্জ, এই যে রিচার্জ, এই যে 300 অ্যামাউন্ট bkash এই যে রিচার্জ, এই যে এখান থেকে আপনি এই bkash নাম্বারটা কপি করবেন, কপি করে টাকাটা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে 10 ভিজিটের যে কোড আছে, যে 10টা কোড আছে, ওই 10টা কোড ট্রানজ্যাকশন আইডি এনে এখানে সাবমিট করে দিয়ে কমপ্লিট পেমেন্ট, এটা অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। নগদও সেম সিস্টেম। আর এখানে উত্তোলন কীভাবে করবেন, এখানে উত্তোলন করার জন্য আপনাকে প্রথমে ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হবে। ব্যাংক কার্ড, এই ব্যাংক অ্যাকাউন্ট উপর টিপ দেবেন। এখান থেকে আপনাকে এই যে এখানে bkash, এখানে bkash নগদ, এই যে bkash, এখানে আপনার নাম্বার দেবেন। প্রথমে নাম্বার, আমার নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার দিবেন, এই নাম্বার দিবেন। এখানে আপনার একটা নাম দিবেন, নাম দিলাম, এই নাম দিলাম, নাম দিয়ে এই যে কনফার্মে টিপ দিলাম, কনফার্ম, এই দেন সাবমিট এবার টিপ দিলে অটোমেটিক যে সাকসেসফুল, দেন আপডেট অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে গেছে এটা আমার।
এবার আপনি কীভাবে উত্তোলন করবেন এখান থেকে, এই যে উইথড্র অপশন উপর টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখান থেকে 24 ঘন্টা উইথড্র, 7 থেকে 24 ঘন্টা উইথড্র, 100 টাকা হলে আপনি উইথড্র করতে পারেন। এখান থেকে আপনার 1 টাকাও কাটবে না। আপনার উইথড্র চার্জ আপনাকে এখান থেকে 1 টাকাও কাটবে না। এখান থেকে কাস্টমারদের সার্ভিস এই যে এদের অফিসিয়াল গ্রুপ এটা, এখানে আপনি সম্পূর্ণ ওদের সাথে যোগাযোগ করতে পারবেন এখান থেকে আপনি। আর এখান থেকে অ্যাডমিন আইডি আছে, সাপোর্ট আইডি, এখানে আপনি কথা বলে তাদের যোগাযোগ করতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।